আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বিরোদিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি এই দোয়াটা 1000 বার পড়তে পারো তাহলে তোমার দোয়া আল্লাহ কবুল করবেন। দর্শক, আপনার যে আশা সেটা যদি পূরণ করতে চান বাস্তবিকভাবেই, তাহলে আমি আপনাকে পরামর্শ দিব এই ছোট্ট দোয়াটা আপনি কষ্ট করে 1000 বার পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনার মনের যেই চাওয়া সেটা পূরণ হয়ে যাবে। দর্শক, জীবনে হয়তো অনেক আমল করেছেন, ব্যর্থ হয়েছেন, কারণ আপনার আমলটা সহি না। আবার সহি হলেও আমল করার তরিকা আপনার জানা ছিল না, ফলে আপনি বারবার ব্যর্থ হয়েছেন, আল্লাহ তাআলার দরবার থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাননি। তো আজকের যে আমলটা আপনি শুনতেছেন আমার থেকে, এই আমলটা করলে আপনি ব্যর্থ হবেন না। 100% নিশ্চয়তা দিয়ে আপনাকে আমি বলছি, আল্লাহ আপনাকে হতাশ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন, আপনার মনের আশাকে পূরণ করবেন, বা আপনার যদি গুনাহ অনেক থাকে সেই গুনাহকে মাফ করে দিবেন। এবং এই দুনিয়াতে একজন মানুষ যত রকম, যত ধরনের, যত শ্রেণীর বিপদ আপদে নিমজ্জিত হতে পারে, এই সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে বাছাই করে আলাদা দরজায়, আলাদা কাতারে, আলাদাভাবে আপনাকে রাখবেন। এবং এই পৃথিবীতে একজন মানুষ যত রকমের সফলতা পেতে পারে, রব ইনশাআল্লাহ ওই রকম সকল সফলতা আপনাকে দিয়ে দিবেন। তাই অনুরোধ থাকলো, এই ছোট্ট দোয়াটি 1000 বার পড়বেন। কোন দোয়া? দোয়াটা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। খুবই ছোট্ট একটা দোয়া, আবারও শোনাচ্ছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাকে অনেক সময় অনেকে ফোন করেন, দুরূদ সম্পর্কে জানতে চান, নিজের দুরূদটা পড়ে আমাকে শোনান। তো অনেক সময় অনেকের দুরূদ বা অনেকের দোয়া শুনে খুবই কষ্ট লাগে যে সামান্য একটা দুরূদই শুদ্ধভাবে পড়তে পারে না, সামান্য ছোট্ট একটা দোয়া শুদ্ধভাবে পড়তে পারে না। তো আপনার দোয়া, আপনার দুরূদই যদি ভুলে ভরা হয়, তাহলে এই দুরূদ, এই দোয়া আল্লাহ তাআলার কাছে কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না ভাই।
তাই বোন ভাই, যেই ভিডিওটি দেখতেছেন, যে দোয়াটা আমি আপনার সাথে মাত্র শেয়ার করলাম, এটা আপনাকে 1000 বার পড়তে হবে এবং বিশুদ্ধভাবে। অশুদ্ধতা, অস্পষ্টতার কোনো কারবারই এখানে থাকা যাবে না। 1000 বারের মধ্যে একবারও যদি অশুদ্ধতা বা দুর্বলতা থাকে তাহলে কিন্তু কাজ হবে না। তাই আপনি বিশুদ্ধভাবে দোয়াটা পড়বেন। আমি আবারও শোনাচ্ছি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক তাৎপর্যপূর্ণ হওয়ার অন্যতম একটা কারণ হলো, এটা পবিত্র কালামুল্লাহ শরীফ তথা পবিত্র কোরআন শরীফের দোয়া। এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে একটা প্রিয় দোয়া। কোনো বান্দা যখন এই দোয়াটা পড়ে তখন আল্লাহ তাআলা তাকে দয়া করেন, তাকে সাহায্য করেন, তার গুনাহ মাফ করে দেন, তাকে সব ধরনের গায়েবী সাহায্য সহযোগিতা দিয়ে থাকেন। দর্শক, এই দোয়াটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পড়তে বলেছেন, তাই দোয়াটা আমাদের পড়া উচিত। নবীদের মধ্যে একজন বিখ্যাত নবী ছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি দোয়াটা পড়েছিলেন। এই দোয়াটা দুইজন নবী পড়েছেন, একজন ইব্রাহিম আলাইহিস সালাম, অপরজন আমাদের প্রাণপ্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম কখন পড়েছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াটা পড়েছিলেন যখন তিনি নমরুদের আগুনে নিক্ষিপ্ত হবেন। নমরুদ বিশাল আগুন প্রস্তুত করেছে, উপর থেকে পাখি উড়ে গেল গলে যায়, এমন বিশাল আকারে আগুন সে জ্বালিয়েছে একটা মাত্র মানুষ ইব্রাহিম নবীকে জ্বালিয়ে দেওয়ার জন্য। তো ইব্রাহিম নবীকে যখন ফেলে দেবে, এমন সময় ফেরেশতাদের সর্দার হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিম নবীর সামনে আসলেন। এসে ইব্রাহিম নবীকে জানালেন যে, হে আল্লাহর পয়গম্বর খলিল, আপনি যদি আমাকে অর্ডার দেন, আমি কিন্তু নমরুদের এই আগুনকে নিভিয়ে দিতে পারি, আমি কিন্তু নমরুদের আগুনকে একদম সাগরে ভাসিয়ে দিতে পারি, আপনার কিচ্ছু হবে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম দেখুন, তিনি নমরুদ হচ্ছে ওই সময়ের বাদশাহ, সবচেয়ে ক্ষমতাধর ওই এলাকার, ওই দেশের। আর ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার সাথে ওই রকম বাহ্যিক শক্তি ছিল না। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম একদম নিরুপায়, একদম মৃত্যুর নিকটে।
বিপদ, সবচেয়ে বড় বিপদ যেটা বলা চায়, সবচেয়ে বড় বিপদ যেটা আপনি মনে করতে পারেন, তার চেয়েও বড় বিপদে ইব্রাহিম নবী ওই সময়টাতে ছিলেন। এমন বিপদে কে না সাহায্য কামনা করে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম থেকে অফারটা পেয়ে তাকে তিনি প্রশ্ন করলেন পাল্টা, ভাই জিব্রাইল, তুমি যে আমাকে সাহায্য করবা, এটা কি তুমি নিজের থেকে বলেছ, নাকি আল্লাহ তোমাকে আমাকে সাহায্য করার জন্য পাঠিয়েছেন? ফেরেশতা জিব্রাইল বললেন, না, আল্লাহ আমাকে তো পাঠান নাই, আমি নিজেই এসেছি, আমার শক্তি আছে, আমি আপনাকে বাঁচাতে পারি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, তোমার দাপট, তোমার ক্ষমতা আমার লাগবে না, কারণ তুমি হচ্ছ মাখলুক, তোমাকে যিনি বানিয়েছেন আমাকেও তিনি বানিয়েছেন, তাই তোমার কোনো রকমের সাহায্য, কোনো রকমের দয়া আমি নবী ইব্রাহিমের দরকার নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা পড়লেন, হাসবুনাল্লাহ, জিব্রাইল তোমাকে আমার লাগবে না, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, আমার সহযোগিতা, আমাকে সাহায্য করা, আমাকে নিরাপত্তা দেওয়া, সব কিছুর জন্য আমার রব আমার জন্য যথেষ্ট, আর কারো সাহায্য, দয়া, মায়া, অনুগ্রহ আমার কোনো দরকার নাই। ফলাফল কি হলো? ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে সত্যি সত্যি ফেলে দিল। আর আগুনকে আল্লাহ তাআলা তখন বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামা আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে বললেন, আগুন তুমি শান্ত হয়ে যাও, তুমি না গরম না ঠান্ডা, একটা আরামদায়ক স্থান হয়ে যাও আমার নবী ইব্রাহিমের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন নমরুদের আগুনের মধ্যে অক্ষত অবস্থায় ছিলেন, একটা পশমও তার পুড়ে নাই, কোনো ক্ষতি হয়নি। কেন ভাই? এই দোয়াটা তিনি পড়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাই আমি আপনাকে জানাচ্ছি, শোনাচ্ছি, বলছি, যদি এই দোয়াটা দুনিয়ার সবচেয়ে বড় বিপদের কাছে গিয়েও পড়েন, রব ওই বিপদ থেকে আপনাকে বাঁচাবেন। দেয়ালে পিঠ ঠেকে গেলে আপনি যদি দোয়াটা পড়েন, আপনার সকল সমস্যা পরিষ্কার হয়ে যাবে।
যখন দেখবেন যে না, আমি তো একদম শেষ, আমাকে সাহায্য করার মতো কেউ নাই, বা আমি এই বিপদ থেকে বাঁচতে পারবো এরকম কোনো সম্ভাবনাও নাই, এই দোয়াটা তখন পড়বেন, that's enough, আপনার বিপদ দূর হয়ে যাবে। রব আপনাকে আলাদাভাবে, আল্লাহ তাআলা তো সবাইকেই সাহায্য করেন, তবে কিছু কিছু বান্দাকে আল্লাহ তাআলা আলাদাভাবে, গাইবীভাবে, অদৃশ্যভাবে সাহায্য করেন। তাই আল্লাহ তাআলার বিশেষ সাহায্যের ভাগিদার যদি আপনি হতে চান, আমি বলবো দোয়াটা পড়ুন। এই দোয়াটা আমাদের নবী পড়েছিলেন কখন? আমাদের নবী কখন পড়েছিলেন সেটা আপনি শোনেন, তাহলে আপনি আরেকটু বুঝতে পারবেন দোয়াটার কারিশমা বা দোয়াটার ক্ষমতা। এর পরবর্তীতে আমি দোয়াটা পড়ার নিয়ম কারণ আপনাকে বিস্তারিত জানাবো। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 27টির মতো যুদ্ধ করেছেন। ইসলামের অন্যতম দ্বিতীয় যুদ্ধের নাম হচ্ছে ওহুদের যুদ্ধ। আমাদের নবী ওহুদের যুদ্ধে কাফেরদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। আমাদের নবীর দাঁত মোবারক কাফেররা ভেঙে ফেলেছিল, দাঁত মোবারক শহীদ হয়েছিল, নবীজির গা দ্বারা রক্ত বের হয়েছিল। নবীজির প্রিয় প্রিয় 70 জন সাহাবীকে নবীজির সামনেই কাফেররা হত্যা করে ফেলেছিল, শহীদ করে ফেলেছিলেন। এমন একটা কঠিন পরিস্থিতি। ওহুদের যুদ্ধে কাফেরদের সাথে নবীজির তুমুল লড়াই চলতেছে। তো এমন সময় নবীজি সাহাবীদের এরকম একটা অবস্থা দেখে সাহাবীদেরকে নবীজি ভরসা দিবার জন্য, বা মনে করেন ওহুদের যুদ্ধের পরিস্থিতিটা হলো এমন যে প্রথম দফায় সাহাবায়ে কেরাম পরাজিত হয়েছিলেন, কাফেরদের দ্বারা খুব আঘাতপ্রাপ্ত হয়েছিলেন সাহাবায়ে কেরাম। ওহুদ যুদ্ধে সামান্য একটা ভুলের কারণে, নবীজির আদেশ সাহাবায়ে কেরাম পরিপূর্ণভাবে না মানার কারণে একটা বিশাল ক্ষতি সেখানে হয়েছিল। ফলে যুদ্ধে পরাজিত হয়ে যাবে এরকম একটা ভাব, মুসলিমরা পরাজিত হয়ে যাবে এরকম একটা পরিস্থিতি ওইখানে জন্মিয়েছিল। এমন পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ আমাদের উত্তম অভিভাবক, আল্লাহ আমাদেরকে এই যুদ্ধ থেকে জয়ী বানাবেন, আমাদেরকে সাহায্য করবেন। ফলাফল পরিশেষে রব মহান আল্লাহ তাআলা রসুলকে সাহায্য করলেন, সাহাবায়ে কেরামকে সাহায্য করলেন। ওহুদ যুদ্ধে সাহাবায়ে কেরাম বিজয়ী বেশে ফিরলেন বাড়িতে, বিজয়ী হয়ে গেলেন। এইখানেও আমরা দেখতে পাচ্ছি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটার কার্যকারিতা বা এই দোয়াটার কারিশমা বা ফলাফল। তাই কোনো মুসলিম যদি এই দোয়াটা পড়ে বিশ্বাস নিয়ে, ইয়াকিন ও আস্থা ভরসা নিয়ে, আমি বিশ্বাস করি সে কখনো হতাশ হবে না, সে কখনো ব্যর্থ হবে না। রব মহান আল্লাহ আসমানের মালিক, আরশের প্রতিপালক, তাকে এমনভাবে দয়া করবেন, তাকে এমনভাবে নুসরত বা গাইবী সাহায্য দিবেন যেটা সে কল্পনাও করতে পারে না। দর্শক, এই দোয়াটা কখন, কতবার, কোন সময়, কোন নিয়তে, কিভাবে পাঠ করবেন তার একটা সুনির্দিষ্ট নীতিমালা আমি আপনাকে জানাচ্ছি। আমি যে নীতিমালাটা আপনাকে বলবো এটা আপনার জন্য বাধ্যতামূলক কোনো নিয়মকানুন না। আমি জাস্ট আপনাকে ইসলামের একটা সার নির্যাস আমল বা সার নির্যাস উত্তম একটা পদ্ধতি, মেথড আপনাকে জানাবো। আপনি চাইলে আমার এই পদ্ধতি মেনে আমল করতে পারেন, না চাইলে নাও মানতে পারেন। আমলটা করার নিয়ম হলো, আপনি প্রথমে উজু করবেন, নামাজের উজুর মতো উজু করবেন। এরপরে আপনি নিরিবিলি একটা জায়গায় বসবেন, হেঁটে হেঁটে উঠে বসে না, নিরিবিলি একটা জায়গায় বসবেন, অবশ্যই নামাজের মতো করে বসবেন এবং আপনার ব্যস্ততা, আপনার পেরেশানিকে দূর করবেন। আমলটা যখন করবেন আপনি সম্পূর্ণ ফ্রি টাইমে করবেন, কোনো প্রকার ব্যস্ততা, কোনো প্রকার হতাশা যাতে আপনাকে আচ্ছন্ন না করে। আপনি আল্লাহ তাআলার কাছে আমলটা করবেন। অবশ্যই যেই সময়টাতে আপনি একদম ফ্রি থাকেন বা যে সময়টি আমল করলে আপনার মনে খারাপ কোনো চিন্তা ভাবনা বা খারাপ কোনো মানে কোনো প্রকার পেরেশানি আপনাকে ধরবেন, এমন একটা সময় আমলটা করার চেষ্টা করবেন। নামাজের মতো উজু করে জায়নামাজ বিছিয়ে পশ্চিমমুখী হয়ে নামাজের মতো বসে আপনি মোরাকাবা করবেন, পরকালকে নিয়ে ভাববেন, হাসর নাসরকে নিয়ে ভাববেন, জান্নাত জাহান্নামকে নিয়ে ভাববেন, আল্লাহ ও তার রাসূলের স্মরণ করবেন, কোরআন হাদিসকে স্মরণ করবেন, ফেরেশতা পরকালকে স্মরণ করবেন, মৃত্যুকে স্মরণ করবেন। আপনার দুনিয়ার 60-70 বছরের প্রতিটি পদক্ষেপ আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, এটা স্মরণ করবেন। মোট কথা, আপনি ভুলে যাবেন আপনার চাকরির কথা, ভুলে যাবেন আপনার ব্যবসার কথা, ভুলে যাবেন আপনার ছেলে মেয়ে, স্ত্রী স্বজন, নেতা খাতা, সমাজবাসী সব কিছুকে ভুলে যাবেন। স্রেফ আপনি এবং আল্লাহ। আপনি রবের সামনে বসে আছেন, আপনি রবের কাছ থেকে কিছু চেয়ে নেবেন।
মাঝখানে আপনার অন্তরে কেউ আসতে পারবে না, মাঝখানে কোনো পেরেশানি আপনাকে কল দিতে পারবে না, আপনাকে বাধা দিতে পারবে না। আপনি আপনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন যাতে এই আমলটা করার সময় কোনো প্রকার ব্যস্ততা, কোনো প্রকার বিষয় আপনাকে ডিস্টার্ব না করে। এই বিষয়গুলো স্মরণ করে আপনি এই দোয়াটা পড়বেন 1000 বার। প্রিয় দর্শক, এই দোয়াটা 1000 বার আপনি গুনে গুনে পড়বেন, অনুমান করে আন্দাজ করে পড়বেন না। হয় তসবির দানা নিয়ে অথবা যে কোনোভাবে আপনি অবশ্যই নির্দিষ্ট করে 1000 বার পড়বেন, 999 বার না বা 1001 বারও না, জাস্ট 1000 বার। সংখ্যাটা আপনাকে অবশ্যই স্মরণ করে নির্দিষ্টভাবে পড়তে হবে। আমি আগেই আপনাকে বলেছিলাম, আমি যে নিয়মটা বলছি এটা কোনো ধরাবাঁধা নিয়ম না, আপনাকে এভাবেই পড়তে হবে বিষয়টা সেরকম না। জাস্ট এটা যদি আপনি ফলো করেন আপনি বেশি উপকার পাবেন, এটাই আমি আপনাকে বোঝাতে চাচ্ছি। 1000 বার এই দোয়াটা পড়বেন অবশ্যই ধীরস্থিরভাবে, কোনো প্রকার তাড়াহুড়া না, আল্লাহকে আপনি কোনো প্রকার ব্যস্ততা দেখাবেন না, অবশ্যই আস্তে আস্তে পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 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 হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমি যেভাবে পড়লাম টেনে টেনে আস্তে আস্তে এভাবে 1000 বার পড়বেন, এক শ্বাসে একবার, এক শ্বাসে দুইবার পড়লে তাড়াতাড়ি হয়ে যাবে, এক শ্বাসে একবার পড়বেন। এইভাবে যদি আপনি 1000 বার দোয়াটা পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের যত আশা সেটা পূরণ করবেন, আপনার জীবনের যত গুনাহ সেটা ক্ষমা করবেন, এছাড়াও আপনার জীবনে যত বিপদ সব কিছু দূর করবেন এবং আপনার যত স্বপ্ন সব কিছুকে আল্লাহ বাস্তবায়ন করবেন। ভালোবাসা, সম্মান, ক্ষমতা সব কিছু আপনার যতটুকু লাগে আল্লাহ তাআলা আপনাকে দিবেন এবং পরকালের জগৎটা আপনার জন্য পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে দর্শক, আমি এই পর্যন্ত আপনাকে কি জানালাম? আমি আপনাকে বলছি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে 1000 বার পড়তে বলেছেন। পড়লে কি হবে? নবী বলেছেন আমাদের দোয়া কবুল হবে। তার মানে সহজ কথা, সহজ বাংলা কথা হলো, কোনোভাবে কষ্ট করে যদি 1000 বার আমি যেভাবে বললাম সেভাবে পড়তে পারেন, আপনার আশা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে, দোয়া কবুল হবে, গুনাহ মাফ হবে, জান্নাত নিশ্চিত হবে, জাহান্নাম হারাম হবে, দুনিয়ার জীবনে সব কাজে সফলতা অর্জন করতে পারবেন।
তাই যারা কষ্ট করে আজকের এই আলোচনাটা শুনলেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটার আমল শুরু করুন। এটা খুবই পাওয়ারফুল এবং তাৎপর্যপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। অনেকেই এই আমলটা জানি না, ফলে করি না। দর্শক, এই দোয়াটার মতো সিমিলার আরেকটা দোয়া কোরআনে এরকম পাওয়া যায়, সেটা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটা 14 বার পড়বেন যদি পারেন, এবং 14 বার নিয়মিত প্রতিদিন পড়ে যাবেন। 14 বার, সকালে 7 বার, বিকালে 7 বার পড়বেন। তাহলে আপনার লাভ কি হবে? আপনি যেই দিন এই আমলটা করবেন, সেই দিন ইনশাআল্লাহ আপনি কোনো প্রকার বিপদে, কোনো প্রকার হতাশায় থাকবেন না এবং ওই দিনটা স্পেশালভাবে আপনি রবের মেহমান হয়ে থাকতে পারবেন, রবের মেহমান হয়ে থাকতে পারবেন। তার মানে আজকে যদি কথার কথা 3 তারিখ হয়, তাহলে 4 তারিখ আসার আগ পর্যন্ত, এই 3 তারিখ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনাকে কোনো শত্রু ক্ষতি করতে পারবে না। কেন? আপনি রবের মেহমান হয়ে আছেন, আপনি রবের স্পেশাল নজরে আছেন। এই 3 তারিখ শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো প্রকার হয়রানি, হতাশায় আপনি থাকবেন না এবং শয়তান আপনার উপর বিজয়ী হতে পারবে না। আপনাকে কোনো প্রকার ক্ষতি, কোনো প্রকার ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজে, ফাহেসা কাজে, গুনাহের কাজে জড়িত করতে পারবে না ইনশাআল্লাহ। তাই যারা এই আমলটা করতে চান, করতে পারেন। এটাও একটা নির্ভেজাল এবং সহি একটা আমল। ফজরের পরে 7বার দোয়াটা পড়া এবং আসর বা মাগরিবের পরে 7বার দোয়াটা পড়া। তো এটা বলা আমার এই ভিডিওর মুখ্য উদ্দেশ্য ছিল না। জাস্ট আমি আপনাকে যেটা বলেছি, বিশেষভাবে গুরুত্ব দিয়ে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আমলটা করবেন। যারা আমার আলোচনা নিয়মিত শোনেন, আমল করেন, তাদের প্রত্যেকের কাছে আমার করজোরের অনুরোধ থাকবে, আপনারা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আমলটা স্পেশালভাবে আমি যেভাবে বললাম এভাবে সময় দিয়ে ব্যস্ততা দূর করে একবার হলেও করার চেষ্টা করবেন। দেখবেন আপনি হাতে নাতে ফলাফল পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় হলো, এভাবে আমল করা সত্ত্বেও আপনার উপকার নাও হতে পারে। যদি নাও হয় তাহলেও আপনি ঘাবড়াবেন না, হতাশ হবেন না। কারণ আপনি হয়তো জানেন শুদ্ধ এবং বিশুদ্ধতা এবং সর্বপ্রকার শর্ত মানা সত্ত্বেও ক্ষেত্রবিশেষ বান্দার মোনাজাত, বান্দার কাকুতি মিনতি ফরিয়াদ আল্লাহ তাআলা পেন্ডিংয়ে রাখেন, ঝুলিয়ে রাখেন, সাময়িকভাবে সেটা বান্দাকে দেন না। এটা আল্লাহ তাআলাই ভালো জানেন কেন দেন না। হাদিসে বলা আছে যে বান্দার সব দোয়া সাথে সাথে কবুল হবে, বিষয়টা এরকম না, বরং হয়ে যেতে পারে সাথে সাথে কবুল, আর না হয় দু একদিন পরে কবুল হতে পারে, অথবা এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে অন্য কিছু দিতে পারেন, অথবা এই দোয়ার ফলাফল আল্লাহ তাআলা পরকালে তাকে দিবেন। তাই এই হাদিসটাও মনে রাখবেন, যাতে আপনি আমাকে গালি না দেন, আপনি এই কথাগুলোর উপর অনাস্থা না হয়ে যান, সেজন্য এই কথাগুলো মনে রাখবেন। সর্বপ্রকার শর্ত মানা সত্ত্বেও আপনার দোয়া ক্ষেত্র বিশেষ আল্লাহ তাআলা সাথে সাথে কবুল নাও করতে পারেন, বরং এই দোয়ার ফলাফল আল্লাহ তাআলা আপনাকে পরকালে দিবেন। এই কথাটা মাথায় রাখবেন। দর্শক, আশা করি অগোছালো কথাগুলো ক্ষমা করবেন। আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।